নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো ছিম আলু দিয়ে ছিম পোস্ত। আমরা ছিম তো অনেকভাবেই রান্না করে খাই, একবার শিম আলু দিয়ে শিম পোস্ত আমার মতো করে বানিয়ে খেয়ে দেখুন। ভাত কিংবা রুটি আপনার যেটা চান সেটার সঙ্গেই খাবেন, দেখবেন দারুণ লাগবে। প্রথমেই গ্যাসে কড়া বসিয়ে দিয়ে আমি সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দিলাম কেটে রাখা শিম। শিমগুলো আমি দুভাগ করে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়ব। কয়েক মিনিট এইভাবে নেড়ে শিমগুলোকে আমি ভেজে নেব। এরপর দিয়ে দেব কেটে রাখা আলু। আলু আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কম কিংবা বেশি। যারা আলু খান না তারা আলু ছাড়াই শুধু শিম এই একইভাবে রান্নাটা করবেন, দারুণ লাগবে। শিম আলুটাকে কয়েক মিনিট এইভাবে নেড়ে আমি ভেজে নেব। আমি শিম ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম, এটা অফ ক্যামেরা হয়ে গেছে, আপনারা অবশ্যই একটু লবণ দেবেন। লবণ হলুদ দিয়ে শিম আলুগুলোকে খুব ভালো করে ভেজে তুলে নেওয়ার পর এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এই তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন কালো জিরে। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। তারপর দেখুন আমি একটা মশলা বেটে নিয়েছি। এখানে আছে পোস্ত, কাঁচা লঙ্কা, চালমগজ আর দিয়েছি 5 টাকা দামের কিছুটা বাদাম। আপনাদের বাড়িতে কাজু বাদাম থাকলে দেবেন, আর কাজু বাদাম না থাকলে বাদাম দেবেন। দিয়ে দিলাম লবণ। এটার মধ্যে আমি চেরা কাঁচা লঙ্কাও দিয়েছি, দিয়ে ভালো করে বেটে নিয়েছি একটু।
দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে মশলাগুলোকে আমি ভালো করে একটু নেড়ে কষিয়ে নেব। তারপর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এটা দিলে কালার হবে কিন্তু ঝাল হবে না। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে এই মশলাটাকে কষিয়ে নেব। মশলা দিয়ে যতক্ষণ তেল না বেরোয় ততক্ষণ কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই সময় আমি দিয়ে দিলাম একটু চিনি, দিয়ে ভালো করে নেড়ে নেব। খুব ভালো করে নেড়ে নিয়েছি মশলা দিয়ে, দেখুন তেল বেরিয়ে গেছে। মশলাটাকে আমি সুন্দর করে কষে নিলাম। এই সময় ভেজে রাখা শিম আলু দিয়ে দেব। ভেজে রাখা শিম আলুটা দিয়ে মশলার সঙ্গে আরও কয়েক মিনিট এইভাবে নেড়ে আমি কষিয়ে নেব। কয়েক মিনিট আমি খুব সুন্দর করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব জল। খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। তারপর আমি বাটি ধোয়া জলটা দিলাম, তারপর আরও একটু জল দিলাম। খুব বেশি জল দেবেন না, যতটা গ্রেভি রাখতে চান সেই মতোই জল দেবেন। জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। কয়েক মিনিট এইভাবে রেখে দেওয়ার পর ঢাকাটা আমি তুলে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে দেব। যতক্ষণ আলুগুলো সিদ্ধ না হয় ততক্ষণ কিন্তু রান্নাটা করে নেব। একটু চেখে দেখে নিলাম লবণ ঝাল ঠিক আছে কিনা। গলাটা আমার ভেঙে গেছে বলতে একটু অসুবিধা হচ্ছে, প্লিজ বন্ধুরা আপনারা কিছু মনে করবেন না, বুঝে নেবেন। চেখে দেখে নিলাম চিনিটা কম আছে, তাই আরও একটু মিষ্টি দিলাম। যে কোনো নিরামিষ রান্নায় দেখবেন একটু মিষ্টি না হলে ভালো লাগে না, তবে যারা মিষ্টি খান না তারা চিনিটা স্কিপ করে দেবেন। কয়েক মিনিট ভালো করে নেড়ে আমি ঢাকা চাপা দিয়ে আবারও ঢাকাটা তুলে নাড়া দিয়ে দিয়ে দেখুন রান্নাটা করে নিচ্ছি। গ্রেভিটা দেখুন পুরোটাই শুকিয়ে এসেছে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব।
খুব সহজভাবে সুন্দরভাবে শিম আলুর পোস্ত আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়ব আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিও। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।